ফের নতুন করে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা এই ভিডিওর সমস্তটা দেখাবো আপনাদেরকে, কোথায় কোথায় বৃষ্টি আসতে চলেছে। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে ফেব্রুয়ারি মাসে। তো দেখুন কোথায় কোথায় হবে সমস্তটা দেখাচ্ছি। তারপরে আজকের weather update এবং পরবর্তী কয়েকদিনের আবহাওয়ার আপডেট আমরা তুলে ধরবো আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা যদি এই মুহূর্তে দেখাই কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে, 13 তারিখ মঙ্গলবার 13ই ফেব্রুয়ারি, দেখুন এখানে রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, বিড়িপাতা, চাকুলিয়া। আচ্ছা পুরো ব্যাপারটা ডিটেলসে দেখাবো, ঠিক আছে। দুর্গাপুর, বর্ধমান এই লাইনে আসছে কটার সময় দেখুন 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলবেলা আসছে, অর্থাৎ 5টার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন টাইম মেনশন করে এবং টাইম অ্যাডজাস্ট করে কিন্তু বলা যায় না, যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত আসতে পারে। তবে দেখুন এবারে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে দেখুন এবারে বৃষ্টিপাত রাতের দিকে ঢুকছে কোথায় কোথায়, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, কৃষ্ণনগর, চন্দননগর, কলকাতা, রাঁচি, গয়া, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার। তারপরে আমরা আস্তে আস্তে দেখুন নিয়ে আসছি রাতের দিকে যখন আমরা প্রবেশ করেছি দেখতে পাচ্ছি রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন 14 তারিখ ধীরে ধীরে প্রবেশ করেছি ভোরের দিকে। 14 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে আমরা সেইগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। তো দেখুন আমরা 14 তারিখ যখন প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, বর্ধমান এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। তারপরে কোথায় কোথায় আসছে আমরা একটু দেখব। দেখুন এখানটায় আরেকটু আমরা একটু এগিয়ে নিয়ে এসে দেখাবো। দেখুন এখানটায় যদি দেখায়, এখানে কোথায় কোথায় এখানটায় দেখিয়েছি। তারপরে দেখুন এখানটা সরে যাচ্ছে কোন দিকে, গয়া, দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত লাইনে সরে আসতে পারে। তারপরে আমরা আরেকটু প্লে করে নিয়ে আসবো। দেখুন 15, তারপরে দেখুন আবারও বৃষ্টিপাত আসছে দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ। এটা 15 তারিখ, 15 তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভোরের দিকে। তারপর আমরা একটু প্লে করে নিয়ে আসবো। প্লে করে নিয়ে আসার পর দেখতে পাচ্ছি দেখুন দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। তারপরেই দেখুন 15 তারিখ বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির এফেক্টেড আসতে পারে। তারপর আমরা আর একটু পুরো ব্যাপারটা দেখাচ্ছি। অর্থাৎ আমরা দেখতে পেলাম 13, 14, 15 এই 3 দিন বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কোথায় কোথায় হচ্ছে দেখুন আর আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম হয়ে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে শনিবার 17ই হচ্ছে ফেব্রুয়ারি মাসের 17 তারিখ দেখতে পাচ্ছি। তারপরেও একটু মেঘলা মেঘলা weather থাকতে পারে পূর্ব মেদিনীপুর, উড়িষ্যা এই সমস্ত জায়গাতে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় থাকতে পারে। বন্ধুরা এবার চলে যাব আমরা আজ থেকে কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাসগুলো দেখাবো যে আজ থেকে আবহাওয়া কেমন থাকতে পারে। মোটামুটি দেখুন পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, একদম রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে নিয়ে যাব। আমরা এই মুহূর্তে 2টা 56 মিনিট বাজে, আমরা 3টে থেকে দেখাবো। 3টে থেকে দেখুন যদি আমরা দেখাই এই মুহূর্তে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি একদম উত্তরবঙ্গে বলুন ঠাকুরগাঁও, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে আপনার রয়েছে ঢাকা, বাংলাদেশ, খুলনা, পিরোজপুর, বরিশাল, যশোর, খুলনা, এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম পুরোপুরি শুষ্ক আজকে 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ক্ষেত্রে। তারপরে 9ই ফেব্রুয়ারি কোথায় কোথায় মেঘলা আকাশ বা কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকতে পারে দেখছি, টেম্পারেচারের কী কী পরিবর্তনগুলো আসছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু 9 তারিখে কোথাও উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা তারপর দেখাচ্ছি 10 তারিখ শনিবার 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 11 তারিখ 11ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে আমরা সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা কোথাও সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাকে দেখতে পাওয়া যাচ্ছে না। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন 12ই ফেব্রুয়ারি দেখছি একটা ধীরে ধীরে বৃষ্টিপাত আসছে, উড়িষ্যা লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আমরা সেই সমস্ত আপডেটগুলোর দিকেই নজর রাখবো। তো দেখতে পাচ্ছি 12 তারিখ কিছুটা উড়িষ্যা লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। বন্ধুরা এবারে চলে যাবো সরাসরি একটু টেম্পারেচারের পরিবর্তনগুলো কী কী আসছে আপনাদের মাঝে সেটা শেয়ার করছি। তো তার দেখুন আমরা সরাসরি আজকে 8ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারির ব্যাপারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে 9ই ফেব্রুয়ারি আগামীকাল কোথায় কোথায় আবহাওয়ার পরিস্থিতি বা টেম্পারেচারের যেটা পরিস্থিতি সেটাই দেখাবো। বন্ধুরা আমরা একটু ভোরের দিকে নিয়ে আসবো। ভোরের দিকে নিয়ে আসার পর বন্ধুরা আমরা যদি এই জায়গাগুলো দেখাই যে কত ডিগ্রি করে চলছে, একটু বন্ধুরা ওয়েট করবেন, দেখাচ্ছি। মোটামুটি দেখুন বন্ধুরা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু মোটামুটি 15-16-র ভিতরে আছে বা কোথাও কোথাও 13, 12 এইভাবে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশ খুব একটা জোরালো ঠান্ডা নয়, মোটামুটি মিশ্রিত ঠান্ডা বলা চলে। আমরা এবারে কালকে শুক্রবারের টেম্পারেচারটা কীরকম কী থাকতে পারে আমরা একটু দেখাচ্ছি। শুক্রবারের মেন ব্যাপারটা দেখাচ্ছি, শুক্রবারের মানে টেম্পারেচারটা কতটা কি পরিবর্তন ঘটে সেটা আমরা দেখাবো। দেখুন বন্ধুরা আমরা এখানটায় যদি দেখাই আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 14 ডিগ্রি করে কিন্তু টেম্পারেচারের একটা পরিবর্তন ঘটতে পারে। মোটামুটি 14 ডিগ্রি করে থাকবে পশ্চিমাঞ্চলের জেলাতে। কলকাতাতে দেখছি 14 ডিগ্রি আছে, এখানে আপনার আরামবাগের দিকে 13, চন্দননগরের দিকে 14, সাউথ নর্থ 24 পরগনা এগুলো 13-14 করে থাকবে। এখানে হলদিয়ার দিকে 16, শ্যামনগরের দিকে 16, সাতক্ষীরার দিকে 14 ডিগ্রি সেলসিয়াস, খুলনার দিকে 13, পিরোজপুরের দিকে 14, বরিশালের দিকে 15, মতিরহাটের দিকে কিন্তু এখানে 16, ফরিদপুরের দিকে এখানে 12, এখানে যশোরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান 13, শান্তিপুর 14, দুর্গাপুর 11, পুরুলিয়া বাঁকুড়া 12 ডিগ্রি করে থাকার সম্ভাবনা রয়েছে। কাটোয়া 12 ডিগ্রি, মেহেরপুর 12, রাজশাহী বিভাগ 11, ডুমকা হচ্ছে যে পাশে 11 ডিগ্রি সেলসিয়াস। আমরা তারপর রংপুরের দিকে উঠে যাচ্ছি 10 ডিগ্রি সেলসিয়াস, ঠাকুরগাঁয়ের দিকে দেখছি আগামীকাল ভালো ঠান্ডা থাকার সম্ভাবনা 10 ডিগ্রি সেলসিয়াস, এখানে কুচবিহারের দিকে 12 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ির দিকে এখানে প্রায় 14 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলার দিকে একটু দেখাবো।
একটু ওয়েট করবেন। ধানবাদের দিকে 12, পুরুলিয়া বাঁকুড়া 12 ডিগ্রি করে বলে দিয়েছি, জামশেদপুর 12, চাকুলিয়া 12। তারপর আমরা এই জায়গাটাকে একটু দেখাবো, গোয়ালতোড় 13, ঝাড়গ্রাম 15, চাকুলিয়া 14, বা এখানে হচ্ছে যে বালিচক হচ্ছে 15, খড়গপুর 14, চন্দ্রকোনা 13। এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো থাকবে। খুব একটা বড় পরিবর্তন বা খুব একটা জোরালো ঠান্ডা নয়, মোটামুটি একটা মিশ্রিত ঠান্ডা বা মিশ্রিত একটা গরমের অনুভূতিও থাকবে। তো বন্ধুরা, এবারে চলে যাব আমরা সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশনে দিয়ে আজকে মানে আগামীকালের কুয়াশা কোথায় কোথায় সম্ভাবনা রয়েছে সেটা দেখাবো। বন্ধুরা, সরাসরি আমরা কুয়াশা মোডে চলে যাচ্ছি, কুয়াশা মোডে যে দেখাচ্ছি, তারপর আমরা উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখবো এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। বন্ধুরা, আগামীকাল যদি কুয়াশার পরিস্থিতিটা দেখাই, আমরা দেখতে পাচ্ছি কুয়াশা সেরকম অর্থে কিন্তু পাওয়া যাচ্ছে না, আমরা সেইভাবে কুয়াশাকে দেখতে পাচ্ছি না। একটু গোয়ালপাড়া, একটু গুয়াহাটি, একটু রংপুর লাগোয়ার দিকে কোথাও কোথাও একটা কুয়াশা হতে পারে। তবে বন্ধুরা, কুয়াশা নিয়ে এতটা কিন্তু কনফার্মভাবে বলা যায় না, কুয়াশা কিন্তু যেখানে সেখানে হতে পারে। তবে আমরা যেটুকু অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা খুবই কম থাকবে বলে মনে হচ্ছে। আমরা সেইটা অ্যানিমেশন চিত্রের মাধ্যমে পাওয়া যাচ্ছে বা সেইটা আমরা আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা, এবারে আমরা চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন, পুরো সরাসরি একটা রেডার থেকে দেখাবো রেডার এই মুহূর্তে চিত্রের পরিস্থিতি কীরকম বা আকাশের পরিস্থিতি কীরকম। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা আকাশের পরিস্থিতি কিন্তু মোটামুটি স্বাভাবিক, ঠিক আছে, স্বাভাবিক পরিস্থিতি রয়েছে। যেমন দেখুন, একটু দেখুন, স্তর কাটা স্তর কাটা, অর্থাৎ ছানা কাটা ছানা কাটা মেঘের পরিস্থিতি থাকতে পারে। মালদার দিকে থাকার সম্ভাবনা রয়েছে, এখানে আপনার মুর্শিদাবাদ, এখানে আপনার হচ্ছে যে দিনাজপুরের দিকে হতে পারে, একটু ঠাকুরগাঁয়ের দিকে হতে পারে, শিলিগুড়ি, দার্জিলিং। দেখুন যে প্রচণ্ড মেঘ এরকম কিন্তু ভাববেন না, কখনো কখনো আংশিক একটা হালকা ছিটে ফিটে একটা মেঘের পরিস্থিতি আসতে পারে, খুব জোরালো মেঘ কিন্তু নাই। মোটামুটি একটা আকাশের অবস্থা কিন্তু স্বাভাবিক রয়েছে। পশ্চিমাঞ্চলের জেলাতে খুব একটা মেঘ নেই, মোটামুটি স্তর কাটা স্তর কাটা মেঘের একটা সম্ভার হতে পারে, কিন্তু সেই মেঘ একদম খুব জোরালো মেঘ নয়, একদম আকাশের কন্ডিশন খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একদম। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কোথাও কোথাও হালকা একটা মেঘের সমার হতে পারে, তবে খুব জোরালো কিন্তু কুয়াশা মানে বলুন বা একটা মেঘ বলুন সেরকম কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না এই মুহূর্তের অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আমরা এইটাই দেখতে পেলাম। তো বন্ধুরা, এই পর্যন্ত আপডেট ছিল, ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next update দেখা হচ্ছে, ওকে বাই।